হ্যালো বন্ধুগণ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে মুর্শিদাবাদের কাটরা মসজিদ ঘুরতে যাব, আর এই দাদা আমাদেরকে গাইড করে নিয়ে যাবে। হোটেল থেকে বেরিয়ে হোটেলের পাশ দিয়ে একটা বাইপাসের মতন রাস্তা আছে, আমরা সেখান দিয়ে পৌঁছে গেলাম কাটরা মসজিদে। এইটি হচ্ছে কাটরা মসজিদ। এই কাটরা মসজিদটি রেল স্টেশন থেকে 1600 মিটার পূর্ব দিকে বাজারের মধ্যে অবস্থিত। এটি 1723 এবং 1728 সালের মধ্যে নির্মিত হয়েছিল। এখানে নবাব মুর্শিদ কুলি খাঁয়ের সমাধি রয়েছে। এটি ভারতীয় উপমহাদেশের বৃহত্তম কাকেলা কেন্দ্রের একটি। এবার আমরা ভেতরে ঢুকে যাচ্ছি মসজিদের। এই যে এখানটা দেখুন, ভেতরটা কিরকম। এবার এখান থেকে সোজা সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাব। এখানে একসঙ্গে হাজার লোক বসে নামাজ পড়তে পারে। কত বড় জায়গাটা। মুর্শিদ কুলি খান ঢাকা থেকে 1717 খ্রিস্টাব্দে রাজধানী স্থানান্তরিত করেন। তার নিজের নামানুসারে নতুন রাজধানীর নামকরণ করেন মুর্শিদাবাদ। কাটরা মসজিদটি নতুন রাজধানীর নামে মসজিদ হিসাবে নির্মিত হয়। এটি হলো নবাব মুর্শিদ কুলি খাঁয়ের সমাধি। এর ওপর দিয়ে সবাই হেঁটে হেঁটে যায়। এখন যেদিকে দাঁড়িয়ে আছি এইটি ফ্রন্ট সাইড পূর্ব দিক, আর যেদিক দিয়ে ঢুকেছি সেটা পশ্চিম দিক। আর এই রকম চার কোনায় চারটি গম্বুজের মতো আছে, তার দুটি ভেঙে গেছে, এপাশেরটি আর ওপাশেরটি, আর সামনের দুটি ভালো আছে।
এরকম গম্বুজ ছিল এদিকে, আর ওই পেছনের দিকে দুটো, টোটাল চারটে গম্বুজ ছিল, এইরকম দুটো পেছনের ভেঙে গেছে। আর ওই সামনের এখানে ওইদিকে সামনে।
এটি সবচেয়ে লক্ষণীয় বিষয় হলো দুই কোণার উঁচু দুটি টাওয়ার, যেগুলোতে বন্দুক স্থাপনের জন্য ছিদ্র রয়েছে।
এবার যাচ্ছি শিব মন্দিরে।
কাটরা মসজিদের ভেতরে একটি শিবের মন্দিরও আছে। এইটি হলো সেই শিবের মন্দির। মসজিদ থেকে বেরিয়ে আমরা হোটেলে চলে এসেছি। এবার খাওয়া দাওয়া সেরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আজকের দুপুরে লাঞ্চে খেলাম ভাত, স্যালাড, কাতলা মাছের পেটি, বেগুন ভাজা, মোরলা মাছ, আর এটা হচ্ছে বাছা মাছ, দই পটল, টক দই, আনারসের চাটনি। খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।